আসসালামু আলাইকুম চলে এসেছি অফার প্রাইজে খুবই খুবই গর্জিয়াস চার সেট সেট নিয়ে চমৎকার একটি আবারও আফিয়া আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আজকের ভিডিওতে একদমই লাইভ প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি নিজেদের লোকেশন থেকে আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা যা যা বলে থাকি প্রোডাক্ট সম্পর্কে আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন হাতে রয়েছে আফিয়া বোরকাসের খুবই গর্জিয়াস এক্সট্রা কোটির পোষণটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস খুবই বড় ঘের কোমরের দিকে রাফেল থাকবে ঘেরের দিকে আরও একটি রাফেল থাকবে এটা গোলাপ ফুলের পাপড়ির মতো এবং এখানে দেখেন একদমই ঘন কোয়ান্টিটিতে একদম খুব কম ডিস্টেন্সে কিন্তু আমরা পালগুলো রেখেছি দেখতে পাচ্ছেন আর কোমরের কচিটা একটু দেখেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেল দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা আপনারা আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের ফেব্রিক্স থেকে শুরু করে সবকিছু যাচাই করে পারচেস করার সুযোগ পাবেন লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্ট এর অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট এটার ফ্রন্ট সাইডে থাকবে একটি প্রিমিয়াম স্ল্যাব পাটার্ন এটাকে অ্যাটাচ করার জন্য কোমরের দিকে এবং এখানে লুপ থাকবে ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য এটার ফ্রন্ট সাইডের যে আউটলুক এটার সেম আউটলুকটা এটার ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন একদমই সেম ভাবে বড় ঘের হবে দুইটার পাশেই রাফেলগুলো অ্যাভেলেবেল পাবেন এটা হচ্ছে কোটির সম্পূর্ণ ডিটেলস আর এটার সাথে যে ইনারটা দিচ্ছি এটাও খুবই চমৎকার সেম দুবাইচেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরে একটি গ্রাউন্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন আবারও বলছি লাইট দেখাচ্ছি যা দেখাচ্ছি যা বলছি আপনি এভাবে আমাদের লোকেশনে এসে একদমই দেখে শুনে নে অসুযোগ পাবেন বড় ঘিরে গ্রাউন্ড অটোমেটিক রাফেল পরে থাকবে দেখতে পাচ্ছেন যেহেতু ফেব্রিক্স অনেক বেশি ইউজ করেছি ওয়ার করার সাথে সাথেই রাফেল পাবেন ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে ব্যাক প্যানেলও রাফেল থাকবে দেখতে পাচ্ছেন রাফেল বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এর লুফ থাকবে যারা আনহেলদি তারা বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার থাকবে দেখতে পাচ্ছেন একদম চমৎকার ব্ল্যাক স্মুথ একটি জিপার এটার স্লিপসটা খুবই ইউনিক স্লিপসের এর দিকে রাফেল থাকবে দেখতে পাচ্ছেন এবং এখানে পালের ওয়ার্ক করা থাকবে আর এখানে থাকবে অ্যালাস্টিক হেলদি আনেলদি যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টোটাল চারটা সাইজে এটার সাথে দিচ্ছি ডাবল লেয়ারের নিকাপ দেখিয়ে দিচ্ছি নিকাপটা সেম দুবাজারি ফেব্রিক্স এর খুবই কিউট দুইটা ল্যারিং করা থাকবে এবং লুজ থাকবে যাতে খুব সহজে এটাকে আপনার যে কেউ ফিটিং করে ওয়ার করতে পারেন দেখতেই পাচ্ছেন আর এটার সাথে দিচ্ছি কিন্তু আমরা নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব দেখে দিচ্ছি আমরা দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের কতটা বড় সাইজের একটি হিজাব আশা করি দেখে বুঝতে পারছেন নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব হিজাব ডাবল পার্টের নিকাপ একটি বড় ঘিরে গ্রাউন্ড এবং গর্জিয়াস কোটি সহ চার পার্টের আফিয়া বোরকা সেট আপনারা পেয়ে যাচ্ছেন এখন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় একদমই সেম তিন হাজার টাকার কোয়ালিটি ধরে রেখে আমরা অফার প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি মাত্র দুই হাজার কেউ টাকায় অফারটা মিস করবেন না চলে আসবেন প্রোডাক্ট ডিরেক্ট আমাদের লোকেশানে অথবা আপনি সেম প্রোডাক্টটা এই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশি একটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম